Namaskar bondhura, আমি সুষমা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে একটা মিষ্টির রেসিপি, যেটা আপনারা ঘরে দীর্ঘদিন রেখে খেতে পারবেন। তো বন্ধুরা, সবার প্রথমে গ্যাসের চুলায় কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি 250 গ্রাম চিনি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এই চিনিটাকে শুকনো খোলায় খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই চিনি ভাজার সময় গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখে তারপর কাজটি করতে হবে। চিনিটা ভাজতে ভাজতে এক সময় দেখবেন চিনিটা গলতে আরম্ভ করবে। তো চিনিটাকে পুরোপুরি গলানো যাবে না, আবার চিনিটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়ালও রাখতে হবে। তো চিনিটাকে আমি এখানে ড্রাই রোস্ট করে নিয়েছি। এইভাবে চিনি ভেজে বা চিনিটাকে ড্রাই রোস্ট করলে খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোবে, সেই গন্ধটা কিন্তু মিষ্টির মধ্যে থেকে যাবে। তো দেখুন, আমি কাছের থেকে দেখিয়ে দিয়েছি, চিনির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ঠিক সেই সময় এখানে দিয়ে দিতে হবে দুধ। এখানে আমি 500 গ্রাম দুধ দিলাম। 500 গ্রাম দুধটাকে খুব ভালোভাবে জাল করে ঘন করে রেখেছিলাম, সেই ঠান্ডা দুধটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার চিনিটা যেহেতু গলে গিয়ে অনেকটাই শক্ত হয়ে গিয়েছে বা মোটা দানাটা আরও মোটা হয়ে গেছে, এটাকে এই দুধটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু চিনিটাও গলতে আরম্ভ করবে। বা এবার দুধটা আর চিনিটা একসঙ্গে জাল করতে করতে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। তো আমি এখানে 3 মিনিট পর দেখাচ্ছি, চিনিটা খুব ভালোভাবে গলে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে গুঁড়ো দুধ। তো দেখুন, গুঁড়ো দুধের সঙ্গে এবার এই দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে, আর দুধের সঙ্গে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়েও নিতে হবে। তো গুঁড়ো দুধের সঙ্গে আমি এখানে দুধটাকে 5 মিনিটের মতন গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে জাল করে নিয়েছি। দেখুন, দুধটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে এসেছে আর পরিমাণটাও কিন্তু কমে গেছে। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি ছানা। এখানে আমি 1 কিলো দুধের ছানা দিয়ে দিচ্ছি। সে যতটা আমি চিনি নিয়েছিলাম ঠিক ততটাই কিন্তু এখানে আমি ছানাও দিয়ে দিয়েছি।
বন্ধুরা, এই সময় অনবরত এই মিশ্রণটাকে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে।
এবার এই ছানাটাকে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে জাল করে ঘন করে নিতে হবে। তো এবার এই দুধটাকে জাল করে আমি ঘন করে নিয়েছি। দেখুন, 5 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু দানা দানা বা মালাইয়ের মতন তৈরি হয়ে গেছে। এখনই কিন্তু এই মিষ্টি থেকে খুব সুন্দর একটা গন্ধ বাইরে বেরিয়ে এসেছে। আর এই অবস্থায় অনবরত এইভাবে নাড়তেই হবে, না হলে নিচে লেগে যাবে। এবার আমি আরও 2 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন আগের থেকে অনেকটাই কিন্তু আরও ঘন হয়ে এসেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি 2 চামচ দেশি গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে মিষ্টির গন্ধটা আর স্বাদে গন্ধে কিন্তু একেবারে ভরপুর হবে। এবার ঘিয়ের সঙ্গে আরও 2 মিনিটের মতন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন মিশ্রণটা একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। আর খুব বেশি ঘন করব না, এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে। খুব সুন্দর মণ্ড মতন রেডি হয়ে গেছে, কড়া থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। এই অবস্থায় আমি পুরো মিশ্রণটাকে নামিয়ে নেব। এবারে এদিকে আমি একটা থালা নিয়েছি, স্টিলের থালা। এই স্টিলের থালার মধ্যে 1 চামচ ঘি আমি লাগিয়ে নিচ্ছি। এবারে এই মিশ্রণটা এই থালার মধ্যে দিলে উঠাতে খুব বেশি সুবিধা হবে। ঘি লাগিয়ে দেওয়ার পর আমি এই মণ্ডটা, মিষ্টির মণ্ডটা আমি থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এই মণ্ডটাকে একটু হালকা করে ছড়িয়ে দিতে হবে, এতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হবে। আর এটা খুব বেশি ঠান্ডাও করা যাবে না, একটু গরম গরম অবস্থাতেই কিন্তু মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। এবার আমি মিষ্টিগুলোকে তৈরি করে নেব। এর জন্য আমি হাতে সামান্য একটু ঘি নিয়ে নিলাম মেখে, এতে মিষ্টিটা বানাতে খুব ভালো হবে, বার্নিংটাও খুব সুন্দর হবে। তো এই হালকা একটু ঠান্ডা হওয়ার পর সেখান থেকে আমি মণ্ড নিয়ে নিয়েছি। তারপর হাতের সাহায্যে এইভাবে গোল করে সামান্য একটু চ্যাপটা করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির শেপগুলো দিতে পারেন। আমি এখানে সন্দেশের মতন করে মিষ্টির শেপগুলো দিয়ে দিয়েছি। তো আমি একে একে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। তো এইভাবে হাতের আন্দাজে আমি সম্পূর্ণ সবগুলো মিষ্টিগুলোকে একই সাইজ করে বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে তেমনই কিন্তু সুস্বাদু হয়। একবার হলেও বাড়িতে এইভাবে শুধুমাত্র দুধ আর চিনি দিয়ে মিষ্টি তৈরি করে দেখবেন। খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। শুধু হাতের কাছে দুধ আর চিনি থাকলেই কিন্তু বাড়িতে কোনো গেস্ট আসলে এইভাবে মিষ্টি বানিয়ে তাকে খাওয়াতেও পারেন। আপনার গেস্ট বুঝতেই পারবে না এটা বাড়িতে বানানো মিষ্টি। তো এবার আমি ওপর দিয়ে দেখুন ছড়িয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, এতে মিষ্টিটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই মিষ্টির রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।
পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।